নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে অ্যাকচুয়ালি কী নিয়ে আজকে কথা বলতে চলেছি। তো তোমরা যারা যারা নতুন অ্যাসপিরেন্ট রয়েছো, নতুন ক্যান্ডিডেট রয়েছো, যারা নতুনভাবে শুরু করতে চাইছো এই যে কোনো পরীক্ষার প্রিপারেশন, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন, বিশেষ করে clerkship, কেননা clerkship এখন হট টপিক। ক্লার্কশিপে কিন্তু এখন form fill-up চলছেও এবং ক্লার্কশিপটা হয়তো 6-7 মাসের মধ্যে পরীক্ষাও হবে, সেহেতু অনেকে এই ক্লার্কশিপের দিকে কিন্তু ঝুঁকবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু একটা কমন ভুল সবাই করে ফেলতে পারো এবং অনেকের কথার মাধ্যমে কিন্তু তোমরা মিসগাইডেড হতে পারো। তো সেই জায়গাটা আজকে আমি তোমাদের দূর করে দেবো, ঠিক আছে, যাতে তোমরা মিসগাইডেড না হয়ে যাও। ক্লিয়ার? তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, অবশ্যই ভিডিওটা কিন্তু যাদের দরকার তাদেরকে শেয়ার করো, ঠিক আছে, বন্ধুদের সাথে শেয়ার করো এবং মনে হলে ভিডিওটা যদি তোমাদের একটুও কাজে লেগেছে অবশ্যই লাইক করতে ভুলো না। আর একটা কথা, যদি মনে হয় যে পরবর্তীকালে এই ভিডিও এই চ্যানেলের সাথে তোমরা জুড়ে থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে যাও, ঠিক আছে। আর একটা কথা, ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে গিয়ে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে স্মার্ট নোটস অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু ফ্রি মেটেরিয়াল তোমাদের জন্য আপলোড করা হয়। ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্স প্রতি মাসে আপলোড করি, ফ্রিতে ইয়ারবুক বাংলা ভার্সান এবং ইংলিশ ভার্সানে ফ্রিতে উইদাউট এনি কস্ট, মানে একটা টাকা ছাড়া আমি কিন্তু তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করেছি। জাস্ট অ্যাপটা ইনস্টল করো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে পিডিএফ, তারপর প্রিন্ট আউট করে নেবে। ক্লিয়ার? দেখো, clerkship পরীক্ষা, এই যে clerkship 2024 যবে থেকে নোটিফিকেশনটা এসছে, বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ধরে নিচ্ছি নাম A, B, C, D, E, F, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের বিভিন্ন রকম ব্যাচ কিন্তু তোমাদের নিয়ে আসা হয়েছে। কি ব্যাচ? Clerkship oriented batch. দেখো, আমারও কিন্তু পেইড ব্যাচ চলে, আমি কম্বাইন্ড ওয়েতে পড়াই, প্লাস ম্যাথের এক্সট্রা ব্যাচ রয়েছে, কিন্তু আমি কিন্তু কখনোই এই ফুড এসআই, মিসলেনিয়াস, clerkship, এরপরে যদি কোনোদিন গ্রুপ ডি আসে, সেই ওরিয়েন্টেড ব্যাচ কিন্তু আমি আনবো না। কেন আনবো না? কারণ এই যে ফুড এসআইতে যে কন্টেন্ট দেওয়া থাকবে, ফুড এসআইতে যে কন্টেন্ট দেওয়া থাকবে সেই একই কন্টেন্ট clerkship ব্যাচেও কিন্তু দিয়ে দেওয়া হবে, নতুন করে, নতুন করে রিনোভেট করে। তো জিনিসটা আর কিছুই না, এই একই জিনিস WBCS প্রিলিমসেও কিন্তু চলবে। ক্লিয়ার?
এই জিনিসটা একটু ভালো করে, এই প্রসেসটা ভালো করে বুঝে রাখো। একই জিনিস বারবার বারবার নতুন করে রিনোভেট হবে। তো আমি তোমাদেরকে বলবো এই clerkship পরীক্ষা বা ফুড এসআই পরীক্ষা বা মিসলেনিয়াস পরীক্ষা বা গ্রুপ ডি পরীক্ষা, এমনকি এমটিএস পরীক্ষার ক্ষেত্রেও বা ডাব্লিউবিসিএস প্রিলিমস শুধুমাত্র, কোনো ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। আমার কাছেও না, আমার কাছে তো ব্যাচই নেই, আর কোনো পেইড ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই। কেন দরকার নেই? ওখানে আসে কি? ওখানে আসে আমাদের জিএস পোর্শনটা, ঠিক তো? তো জিএস পোর্শনের মধ্যে হিস্ট্রি, পলিটি, ইকোনমি, সায়েন্স, ঠিক আছে? হিস্ট্রি, পলিটি, ইকোনমি, সায়েন্স আর কি geography, West Bengal plus India, ঠিক আছে? এই মোটামুটি থাকে। আর কারেন্ট অ্যাফেয়ার্স। এইগুলো যে লেভেলের আসে, এই যে জিএস পোর্শনটা ঠিক যে লেভেলের আসে, এটা কিন্তু একদম একটা পাকাপাকি একটা ছোট জিএস বই পড়লেই তোমাদের হয়ে যাবে। বা যারা যারা অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, পার সাবজেক্ট একটা করে বই পড়ছো, তারা তাদের প্রিপারেশন অলরেডি রেডি, তারা জাস্ট রিভাইজ করলেই কিন্তু হয়ে যাবে। এটার জন্য কোনো পেড ব্যাচে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। এমন কিছু ম্যাজিক করে দেওয়া হবে না পেড ব্যাচে যে তোমরা পাশ করে যাবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স তো আমি তোমাদের ফ্রিতে প্রোভাইড করি। আর একটা জিনিস, এগুলোও আস্তে আস্তে ক্লাস আসবে, অ্যানাউন্সমেন্ট হতে থাকবে, চিন্তা করো না, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এই বাংলা ইউটিউবের যে জগৎটা আছে না, সেটাকে একটু হলেও নড়িয়ে দেবো, একটু হলেও নড়িয়ে দেবো, কথা দিচ্ছি তোমাদেরকে। কারেন্ট অ্যাফেয়ার্স ফ্রিতে পাওয়া যাবে। ইংলিশ একটু যদি ভালো করে একটা গ্রামার বই পড়ো, একটু এমসিকিউ প্র্যাকটিস করো, হয়ে যাবে। কোন গ্রামার বই? আমি তোমাদের রায়ান মার্টিনের বই বলে দিয়েছি। এটা যদি না থাকে পিকে দে সরকার, ঠিক আছে? আচ্ছা, পিকে দে DAY কিন্তু লেখা থাকে না, দেখবে DE লেখা থাকে, আমি যতটা জানি, তাই জন্য লিখলাম। আর বলো না বানান ভুল লিখছো। এই দুটোর মধ্যে যে কোনো একটা বই পড়ে গ্রামারটা রেডি করো, ভোক্যাবুলারি রেডি করো, ভোক্যাবুলারি হয়তো আমিও করিয়ে দেবো, তারপর এমসিকিউ প্র্যাকটিস করো। এবার আসছে একটা যেটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ম্যাথ ব্যাচ। ম্যাথ, এই ম্যাথের জন্য সর্বপ্রথম আমি তোমাদেরকে রেকমেন্ড করব, যদি তোমাদের কাছাকাছি কোনো টিচার থাকে, যদি কোনো কাছাকাছি টিচার থাকে যে কিনা তোমাদের এমসিকিউ প্যাটার্নে ম্যাথ পড়াবে, ডেসক্রিপটিভ নয় কিন্তু এমসিকিউ প্যাটার্ন মানে কি যে কোনো পরীক্ষার জন্য যেরকম প্যাটার্ন আমরা লক্ষ্য করি সেই প্যাটার্নে যদি কেউ ম্যাথ করায়, লোকাল টিচার, ঠিক আছে, তার কাছে ভর্তি হও, সব থেকে ভালোভাবে তো শিখতে পারবেই, তাই না?
সব থেকে ভালো হবে তো লোকাল টিচারের কাছে শিখতে পারবেই, সব থেকে ভালো হবে লোকাল টিচার থেকে শেখো, অথবা আমাদের কাছে পুরো ইউটিউবে এক জায়গাতেই তোমরা সবটা পাবে না, কিন্তু পুরো ইউটিউব যদি তোমরা ঘাটো, ঠিক আছে, পুরো ইউটিউব যদি তোমরা ঘাটো তাহলে সেক্ষেত্রে আমি তোমাদের বলতে পারি যে ম্যাথটা তোমাদের ঠিক কমপ্লিট হয়েই যাবে, ঠিক আছে। এই তিনটে সাবজেক্টের ওপর বা তিনটে পিলারের ওপরই কিন্তু clerkship পরীক্ষাটা দাঁড়িয়ে রয়েছে। এই তিনটে জিনিস যদি তোমরা ভালো করে আমি যেরকমভাবে বললাম করো, হয়ে যাবে। ম্যাথের জন্য লোকাল টিচার বা ইউটিউব লোকাল টিচার, দেখো প্রতি মাসে লোকাল টিচার না না করেও 500 টাকা তো নেবেই, ঠিক আছে, 500 টাকা তো লোকাল টিচার প্রতি মাসে নেবেই শুধুমাত্র ম্যাথ করাতে, তাও সপ্তাহে দুদিন করাবে। সো এটা একটুখানি ম্যানেজ করতে হবে, আর নইলে ইউটিউবটা পুরো ভালো করে ঘেটে প্রপার দেখে নেবে কে কী করে করছে না করছে, কীভাবে করাচ্ছে। এই জায়গাটা একটুখানি কমপ্লিকেটেড, কিন্তু করতে হলে মানে করতে পারলে হয়ে যাবে। যদি সেটা না চাও, আমি একটা অপশান দিয়ে রাখছি, পার্টিকুলার আমাদের ম্যাথের ব্যাচ আছে, সৌম্যজিৎ স্যারের ব্যাচ আছে, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু অবশ্যই আমি আমারটা ব্যাচটা দেখাচ্ছি মানে নিতেই হবে তার কোনো মানে নেই, সবার প্রথমে লোকাল টিচার যদি থাকে সেটা ভালো হবে, ঠিক আছে। ম্যাথ স্পেশাল ব্যাচ একদম সৌম্যজিৎ স্যার করাবে। এখানে দেখো তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স অবধি, শুধুমাত্র clerkship না, এটা সিজিএল, সিএইচএসএল সমস্ত পরীক্ষা, দেখো এসএসসির সমস্ত পরীক্ষা মানে কি সিজিএল, সিএইচএসএল, এমটিএস, তিনটে, সিপিও, স্টেনো সব আছে, সব মেন্স লেভেলের কিন্তু কভার করা হবে, ঠিক আছে, সব মেন্স লেভেলের কভার করা হবে। এছাড়াও স্টেট পিএসসি এক্সাম সব, WBCS, food SI, clerkship, police, railway সমস্ত, ঠিক আছে, সমস্ত পরীক্ষা কিন্তু কভার হয়ে যাবে স্যারের। পিডিএফ এর ক্লাস নোট পিডিএফ পেয়ে যাবে, আমাদের প্র্যাকটিস শিট, সৌম্যজিৎ স্যারের প্র্যাকটিস শিট পেয়ে যাবে, যেটা তোমরা প্রিন্ট করিয়ে নেবে। এইটা প্রিন্ট করালে কিন্তু আর কোনো বই কিনতে হবে না তোমাদের। এর মধ্যে এক একটা চ্যাপ্টারে আমরা প্রচুর ক্লাস দেবো। দেখো অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স এবং অ্যারিথমেটিক দুটো ব্যাচ আমরা লঞ্চ করেছি, কিন্তু আমি বলবো অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্সটাই নিতে, কেননা এখন অ্যাডভান্স ম্যাথ কিন্তু অবশ্যই প্রতিটা পরীক্ষাতে দিয়ে দিচ্ছে। দেখো আমরা দেখতে পাচ্ছি যে টাইম অ্যান্ড ওয়ার্কের ক্ষেত্রে দেখো 10টা ক্লাস, ওয়ার্ক অ্যান্ড ওয়েজেসের ক্ষেত্রে 2 থেকে 3টে ক্লাস, পাইপ অ্যান্ড সিস্টেমের ক্ষেত্রে 2 থেকে 3টে ক্লাস, পার্সেন্টেজে 18 থেকে 20টা ক্লাস, এরকম কিন্তু ক্লাস আমরা করাচ্ছি। আর পার্সেন্টেজ বা এই ধরনের এতে আমরা 290টা পার্সেন্টেজে অঙ্ক করিয়েছি। আর কোনো অঙ্ক কি লাগে? এরপর শুধু মক টেস্ট দিতে হবে। রেশিও প্রপোর্শনে 300টার কাছাকাছি অঙ্ক করেছি, ঠিক আছে। প্রফিট অ্যান্ড লসেও সেম 300টা, কেননা এগুলো বড় বড় চ্যাপ্টার, বাকিগুলোতে 150, 200 এরকম করে কিন্তু অঙ্ক করানো আছে। টোটাল 350 প্লাস ক্লাস তোমাদের করানো হবে। দেখতে পাচ্ছ অ্যাডভান্স ম্যাথের ক্ষেত্রে শুধুমাত্র জিওমেট্রিতে আমরা 55 থেকে 60টা ক্লাস দিয়েছি, মেনসুরেশনে 25 থেকে 30টা ক্লাস দিয়েছি। তো এই লেভেলে আমরা কিন্তু করাবো। আর প্রতিটা ক্লাস কিন্তু বাইলিঙ্গুয়াল হবে, মানে কি বাংলা ভাষাতেও হবে প্লাস প্রতিটা ইংলিশ ল্যাঙ্গুয়েজেও হবে, মানে কোশ্চেন বাংলা প্লাস ইংলিশ দুটো ভাষাতেই কিন্তু থাকবে। ক্লিয়ার? তো এত সব কিছু দেওয়ার পরে আমরা দাম রেখেছি অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স কোর্সের ওয়ান টাইম পেমেন্ট 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা। এখন তো ব্যাচ চলছে, তোমরা যেদিনই ভর্তি হবে সেদিন থেকে 18 মাস সময় কিন্তু তোমরা পাবে, 18 মাসের ভ্যালিডিটি পাবে। 12 মাসে কোর্স শেষ করে দেওয়া হবে, বাকি 6 মাস, এখন 12 মাস আর লাগবে না, হয়তো 6 থেকে 7 মাসের মধ্যে কোর্স শেষ হয়ে যাবে। আর বাকি 6 মাস বা বাকি 8-9 মাস তোমাদের থাকবে কি প্র্যাকটিস করার জন্য অ্যাপে ভ্যালিডিটি বাড়িয়ে দেওয়া হবে। কেননা এখন প্রচুর ক্লাস তো অলরেডি হয়ে গেছে, কিন্তু তোমরা ভ্যালিডিটি সেম পাবে, মানে একদম সেম পাবে। যখন তোমরা আজকে ভর্তি হবে আজকে থেকেই কিন্তু তোমাদের 18 মাস ভ্যালিডিটি শুরু হবে। আর অ্যারিথমেটিক ব্যাচ যদি কেউ নিতে চাও, যদিও এটা প্রয়োজন নেই, প্রয়োজন নেই কেন, এর মধ্যে মেনসুরেশন বা কিছু থাকবে না, এগুলো কিন্তু পরীক্ষাতে, স্টেটের পরীক্ষাতে এখন আসছে। ক্লিয়ার? তো এই ব্যাচগুলো দেখতে পারো। তো আমি দেখালাম মানেই যে তোমাদের ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমি জাস্ট বলে রাখলাম ওয়ান টাইম পেমেন্টের ব্যাচ। আরেকটা জিনিস অবশ্যই সেলফ স্টাডি করো সব থেকে যেটা, আচ্ছা এবার যেটা আসি সেলফ স্টাডি, ঠিক আছে, সেলফ স্টাডি। তোমরা কোনো ব্যাচে ভর্তি হও বা না হও তাতে পাশ করবেই, আমার ব্যাচে হও বা যেখানে হোক, ইউটিউব থেকে আমি তো দেখিয়ে দিলাম কোথা থেকে কোথা থেকে করবে। কিন্তু যদি সেলফ স্টাডি না করো সেক্ষেত্রে তোমরা কোনোদিন পাশ করবে না। তোমাদের সেলফ স্টাডি করে কিন্তু 6 মাসের মধ্যে সিলেবাসটা কিন্তু শেষ করে দিতে হবেই হবে। সেলফ স্টাডি কিন্তু অবশ্যই খুব ভালো করে করবে। তোমরা অনেকে হয়তো প্রিপারেশান নিচ্ছ, শুধুমাত্র প্রিপারেশান নিচ্ছ, অনেকে অন্য কোনো কাজ করছো, অনেকে ব্যবসা করছো, কারণ বয়স তো অনেক দূর দেওয়া যাবে। তাদেরকে আমি বলবো অবশ্যই 4 ঘন্টা করে চেষ্টা করবে প্রতিদিন পড়ার, ঠিক আছে, প্রতিদিন পড়ার, কেননা না হলে কিন্তু 6 মাসের মধ্যে সিলেবাস শেষ হবে না। আর অঙ্ক প্রথমে অ্যারিথমেটিক থেকে শুরু করে দেন অবশ্যই মেনসুরেশন, 3D 2D এগুলো করতে হবে। ম্যাথের মানে এটা নিয়ে একটা ভিডিও আমি নিয়ে আসবো, শুধুমাত্র ম্যাথের strategy নিয়ে, স্যারই আনবে, আমি আনবো না অবশ্যই, তো সেটা নিয়ে কিন্তু করতে হবে। তাহলে আমি কি বললাম যে কোনো এরকম ধরনের পার্টিকুলার ব্যাচে ভর্তি হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। নিজেরা সেলফ স্টাডি করো, প্রতিটা সাবজেক্ট নিজেরা সেলফ স্টাডি করলেই তোমরা পাবে। জিএস থেকে শুরু করে ইংলিশ, ম্যাথ সব তোমরা যদি সেলফ স্টাডি করো, ইউটিউবটাকে একটুখানি কাজে লাগালেই কিন্তু তোমরা পাবে। সেরকম কোনো ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই। যদি মনে করো যে ভর্তি হবে, সেক্ষেত্রে ভর্তি হতে পারো, সেক্ষেত্রে কি তোমরা একটা সিস্টেমেটিক ওয়েতে কিন্তু ক্লাসটা পাবে আর সমস্ত পরীক্ষার জন্য নিশ্চিন্ত হয়ে যাবে। যেখানে তোমার লোকাল টিচার 500 টাকা প্রতি মাসে নিচ্ছে, আমরা ওয়ান টাইম 1000 টাকা নিচ্ছি, ঠিক আছে। যেখানে তোমরা 18 মাস ক্লাস করতে পারবে, বুঝতে পারবে তাহলে যে 60 টাকা 70 টাকা করে পড়ছে এক একটা মাসের ক্লাস, একটা মাসে 60 টাকা 70 টাকা ক্লাস করছো, আর পার ডে ক্লাস একটা করে থাকবে, পিডিএফ শিট পেয়ে যাবে, তাতে তোমাদের বইও কিনতে হবে না। ক্লিয়ার? তো এই জিনিসগুলো একটু ভালো করে করো, আশা করি clerkship পরীক্ষাটা তোমাদের ঠিক ভালো হবে।
আর 80 নাম্বার অবশ্যই যখনই মক টেস্ট দেবে 80 নাম্বার কিন্তু টার্গেট করবে, যেন 80 পাচ্ছ কিনা। আমার কাছে বহু স্টুডেন্ট আছে তারা ওই 65 70 এরকম রয়েছে, তাদেরকে সবাইকেই বলেছি যে 80 কিন্তু টার্গেট করতেই হবে। আগের বারে কী কাট অফ ছিল সেটা নিয়ে জানার দরকার নেই, বর্তমানে কিন্তু 80 টার্গেট করতেই হবে। ক্লিয়ার? আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো ভিডিওটাকে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।